Imran অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা যারা দেখেছেন আমার ঈদের গজলগুলো, এখনও তো ঈদের গজল আমি একটাও গাইনি। তো চলেন আমার এই বছরের যে গজলটি আপলোড করেছি আমি ঈদের একটা গজল, সে গজলটা আপনাদের সম্মুখে শোনাবো ইনশাআল্লাহ। আর এর পরে পরে আমি চাইবো আপনারা আপনাদের পছন্দনীয় গজলগুলো আপনারা আমাকে ফরমাইশ করুন, আমি ইনশাআল্লাহ সেগুলো গাওয়ার চেষ্টা করব। চলেন, আমার ইউটিউবে যে গজলটি আমি আপলোড করেছিলাম ঈদের গজল, সে গজলটি হলো
ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একাকার এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা
তাই খুশিতে মেতেছে।
খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি দ্বন্দ্ব থাকে না। খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি দ্বন্দ্ব থাকে না। মুখে মুখে খুশি সংসার, ঘরে ঘরে পাটো সংসার, ধন্য সে জন যে ঈদের স্বাদ পেয়েছে, ধন্য যে জন যে ঈদের স্বাদ পেয়েছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা
তাই খুশিতে মেতেছে।
আরশ ফারশ আর খুশি মানায়, আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। দ্বন্দ্ব বিবাদ থাকবে না, পাড়ায় পাড়ায় জান্নাতি সুবাস, ভালোবেসে উপহার দিয়েছে, ভালোবেসে উপহার দিয়েছে। খুব সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে। খুব সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে। ধনী গরিব একাকার এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে। খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে।